এখানে প্রশ্নটিতে বলেছে ত্রিভুজ ABC এর পরিকেন্দ্র O, কোণ BAC 85 degree এবং কোণ BCA 55 degree হলে কোণ OAC এর মান নির্ণয় করো। তাহলে ত্রিভুজ ABC এর পরিকেন্দ্র হচ্ছে O, আর কোণ দেওয়া আছে কি, কোণ BAC 55 degree, sorry 85 degree এবং কোণ BCA আমাদের বলেছে 55 ডিগ্রি। তাহলে এটা যদি 85 ডিগ্রি হয়, এটা 55 ডিগ্রি হয়, আমাদের কোণ ABC এর মানটা আমরা পেয়ে যাব। তাহলে আমরা এখান থেকে কি করব, ত্রিভুজ ABC এর কোণ ABC equals to কী হবে, 180 ডিগ্রি বিয়োগ কোণ এ প্লাস কোণ সি। তাহলে 180 ডিগ্রি মাইনাস কোণ এ, কোণ এর মান কত, BAC হচ্ছে 85 ডিগ্রি, তাহলে এখানে আমরা লিখব 85 ডিগ্রি প্লাস কোণ সি, সি এর মান দেওয়া আছে কত, BCA 55 degree, তার মানে এই কোণটা হচ্ছে 55 ডিগ্রি, তাহলে এখানে আমরা লিখব 55 ডিগ্রি। তাহলে 180 ডিগ্রি বিয়োগ এই দুটো যোগ করলে কত হচ্ছে, 5 5 10, 8 আর 5 13 আর একে 14, অর্থাৎ 140 ডিগ্রি। তার মানে আমাদের 180 থেকে 140 বিয়োগ করলে 40 ডিগ্রি আসলো, অর্থাৎ কোণ ABC এই কোণটা কত হলো আমাদের 100, এখানে শুধু এটা হলো 40 ডিগ্রি হলো। এবার এটা কি, আমরা যদি দেখি এটা কেন্দ্র, তাহলে AOC এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, আর পরিধিস্থ কোণ কোনটা হচ্ছে ABC। এবার আমরা তো পরিধিস্থ কোণের মান পেয়ে গেলাম, তাহলে কেন্দ্রস্থ কোণের মানটা কত পাবো, কেন্দ্রস্থ কোণ হচ্ছে পরিধিস্থ কোণের দ্বিগুণ, তার মানে আমরা লিখব অতএব কোণ AOC equals to 2 into কোণ ABC, তার মানে হচ্ছে 2 গুণ 40 ডিগ্রি, অর্থাৎ হচ্ছে কত 80 ডিগ্রি। তার মানে আমরা ত্রিভুজ OAC এর কোণ AOC পেয়ে গেলাম 80 ডিগ্রি। এবার আমরা এখানে লিখব ত্রিভুজ OAC এর OA equals to OC, কারণ কি এরা হচ্ছে একই বৃত্তের ব্যাসার্ধ, সুতরাং আমরা লিখতে পারি কি কোণ OAC equals to কোণ OCA সমান চিহ্ন কী হবে, 180 ডিগ্রি বিয়োগ এখানে হবে কোণ AOC by 2। তাহলে এখানে আমরা 180 থেকে বিয়োগ করব কোণ AOC এর মানটা, AOC এর মান কত বের করেছি আমরা 80 ডিগ্রি, তাহলে এখানে বিয়োগ 80 ডিগ্রি বাই 2, তার মানে 180 থেকে 80 বিয়োগ করলে কত হবে 100 ডিগ্রি বাই 2, 100কে 2 দিয়ে ভাগ করলে কত আসবে 50 ডিগ্রি। তার মানে আমরা কি পেলাম, অতএব কোণ OAC equals to কী হলো 50 ডিগ্রি।